আপুদের ফটোশুটের একটু দেখায়, আপুটি ভাইয়ার কিভাবে ফটোশুট করে দিচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। একটু জুম করে দেখায় আপনাদের, দেখেন কি কি স্টাইলে ফটোশুট হচ্ছে। আমাকে দেখে খুব ভালো লাগছে ফটোশুটগুলো দেখে। আমাদের লক্ষ্য করছে হয়তো আমরা ভিডিও করছি, ওই জন্য ভাইয়ার আপু চলে যাচ্ছে। যাই হোক, ডিস্টার্ব করি না আর, আমরা এইদিকে চলে আসলাম। পাহাড়পুরের সেই প্রাচীন যুগের ঐতিহ্য পাহাড়। তো এটা স্মরণীয় যে বাংলাদেশের ভিতরে মহাস্থান এবং পাহাড়পুর এমন এমন দৃশ্যকর জিনিস রয়ে গেছে ইতিহাস হিসেবে। এত বছর পুরাতন এই পাহাড়পুরের রাজ্যটি, তবুও দেখেন কত সুন্দর রয়ে গেছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে এই পাহাড়পুরের ভবনটি উপভোগ করার জন্য। তো আপনারা সামনে দেখতেই পারতেছেন যে অনেক দর্শনার্থী আসে দেখার জন্য দূর দূরান্ত থেকে। আসলে এই ইতিহাসগুলো মানুষ এখনও যে দেখতে পারতেছে বাংলাদেশের মানুষ, এটা অনেক ভাগ্যের বিষয়। এখানে আসলে কিছুটা বোঝা যায় যে আগেকার মানুষেরা কত পরিশ্রমী ছিল এবং কত মেধাবী ছিল, তা একটু নমুনা করে আপনাদের দেখাচ্ছি। যে এই যে দেখেন, এই ইটগুলোর মাঝখানে যে খোদাই করে ইটগুলোকে এমনভাবে ডিজাইন করেছে, প্রতিটা মানুষের রূপান্তরে কাটিং করেছে এবং যত জীব জন্তু আছে, প্রাণী আছে, সেগুলো সব এখানে রয়ে মানে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে, মানে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ, যত প্রকার জীবজন্তু আছে, মাছ থেকে সব কিছু। তো এত বছর আগে যে এই ডিজাইনগুলো করেছে, হ্যাঁ, ভাবা যাবে না তাদের ব্রেন বুদ্ধি কতটা ছিল। এই যুগে যদি এই ভবনগুলো করা যেত তাহলে ইঞ্জিনিয়ারের মাথায় খারাপ হয়ে যেত যে এত।